আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে ধুমধারাক্কা অফারের একটা ভিডিও দেখাবো। সানি ভাই আছে আমাদের সাথে, সানি ভাই এগুলো দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি ফ্যাব্রিক্স এবং অফারটা কি থাকবে?
এটা আমাদের একটা অফার দিব আপনাদের, মানে একটা চোখ ধাঁধানো একটা অফার দিয়ে দিব। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে, একেবারে 2024-এর একেবারে রিসেন্টলি শাড়িটা আসছে। আর এটার মধ্যে আপনার 5টা কালার অ্যাভেলেবেল হবে।
5টা কালার অ্যাভেলেবল হবে।
আর এটার প্রোডাক্ট আপনার সীমিত আকারে আছে, দুইটা তিনটা ডিজাইন অপশন আছে, বাট আমরা ভিডিও শর্টের জন্য একটা ডিজাইন দেখাই দিতেছি।
ওকে
আর এটার প্রাইসটা ভিডিওর শেষে বলে দিব দাদা ভাই।
ঠিক আছে। তো এটা এখন একটা কালার দেখলাম ল্যাভেন্ডার কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
ওকে, এখন আমরা
ল্যাভেন্ডার কালার মানে জানেন ওয়াও। আরো দু একটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা, এটা তো আরো সুন্দর, লাইট পেস্ট, খুব চমৎকার।
হ্যাঁ ভাই, এগুলা কালার মানে যে কোনো গায়ের রঙের সাথে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে এই শাড়িগুলো। মানে পরলে বলতে হবে যে কালার এবং কম্বাইন এবং শাড়িটা সিম্পলের মধ্যে ক্লাসিক, এক কথায় ক্লাসিক শাড়ি।
ওকে ঠিক আছে। তো এটার মধ্যে আরো কিছু কালার থাকবে, আমরা কালারগুলো একটা একটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেকগুলা কালার আছে।
অফারটা কিন্তু আপনারা ভিডিওর শেষের দিকে পেয়ে যাবেন, এবং আপনারা যদি সরাসরি দেখতে চান এই শাড়িগুলো চলে আসতে পারেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির ও রেখমনের শাড়িতে।
এটা হচ্ছে আপনার নুট কালার, নুট কালার ভাই,
নুট কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার, এই যে রিয়েল স্টোনের কাজ করা, পায়ে কাটওয়ার্ক রয়েছে এবং পুরো জমিটা জুড়ে কিন্তু কাজ, জিমিচু ফ্যাব্রিক্সের উপর। ওকে, এই যে দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার,
মিন কালার ভাই, মিন কালার।
মিন কালারের মধ্যে। মিন কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে,
আর আমাদের ভিডিওর শেষে যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার।
আচ্ছা, সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি।
যারা মিষ্টি আপুরা আছেন তারা আসতে পারেন এই শাড়িটার জন্য।
ভাই অফারটা একটু বলে দেন, কি অফার থাকছে?
আর অফার প্রাইসটা থাকছে আজকের মাত্র 3500 টাকা। তাঁতকুটির বা রেখমনে যে কোনো দোকানে আপনারা আসতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 3500 টাকায়? কি বলেন, এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, মাত্র 3500 টাকা ভাই। আমি আপনারা বলি 7000 8000 টাকা বিক্রি করি ভাই, মানে কাস্টমারের সাথে বার্গেনিং করেই আমরা 7-8 হাজার টাকা বিক্রি করি।
জি জি, কিন্তু ভিডিও থেকে যারা দেখবে তাদের জন্য ফিক্সড প্রাইস
মানে আপনি ভিডিওর থেকে যারা দেখে আসবেন তাদের জন্য 3500 টাকা।
3500 টাকা। খুবই সুন্দর, 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা একদম ইউনিক ডিজাইনের কিছু নতুন ফ্যাব্রিকের শাড়ি পেয়ে যাবেন, খুবই চমৎকার দেখার মতো। পাশাপাশি আমরা নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। আমাদের দুইটা শপ আপনার যে কোনো একটাতে চলে আসতে পারেন, তাঁতকুটির ও রেখমনা শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।